আজকে আমি মেলাতে আর কে সার্কাসে এত রকম শো দেখতে পাবো আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আর কে সার্কাসের নেক্সট পার্ট। তারপর আমি গিয়ে সার্কাসের শো টাইম গুলো দেখে নিলাম, আর আমরা দু নম্বর শো টাইমে ঢুকবো। তারপর আমার বন্ধু বুকিং সেন্টারে গিয়ে পাঁচটি টিকিট কেটে নেয়, আর আমরা ওই টিকিটগুলো দেখিয়ে ভিতরে চলে আসি। আর ভিতরে এসে দেখি ওই চেয়ারগুলিতে বসতে হলে আমাদেরকে আরো পঞ্চাশ টাকার টিকিট কাটতে হবে, কিন্তু কি করবে, আমরা গরিব মানুষ, তার জন্য আমাদেরকে নিচেই বসতে হলো। তারপর শো স্টার্ট হয়ে যায়। আর দেখো আমার বন্ধু শো দেখে কেমন হাততালি দিচ্ছে। আর এই জোকারটিকে দেখে আমার ছোট ভাইয়ের হাসি দেখো। তারপর আমরা লাস্ট শো দেখে বেরিয়ে যাই। আর তোমরা যদি এই আর কে সার্কাসের ফুল video দেখতে চাও তাহলে ডিসক্রিপশনে গিয়ে নিচের লিঙ্কে ক্লিক করবে।